নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে চললাম বাড়ি। তো প্রথমে বাস যেখানে আমরা থাকি সেখান থেকে আমি মেট্রো স্টেশনে বসেছিলাম, তারপর মেট্রো এসে গেল, তারপর চলে গেলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে বাস ধরে নিয়েছি। এখন প্রায় 12:45 বাজে। বাস আজকে লেট ছিল, 12:30টার বাস 12:45-তে ছেড়েছে। তো এখন বাস যাচ্ছে। তো এখানে বেরোনোর সময় বাসটা বেশ জাম ছিল। তো বাস চলতে শুরু করেছে। আর এই চারিদিকের পরিবেশ দেখতে দেখতে আমিও বেশ ভালোই যাচ্ছিলাম। তো ভালোই লাগছে, ভালোই লাগে বাসের পাশে জানলার সিটে বসে ভালোভাবে সব চারিদিকে দেখতে দেখতে যেতে। তো এইখানে আমি একটাই ব্যাগ নিয়ে গেছিলাম, কিন্তু আর আসার সময় জানি না কটা হবে। তো মনে হয় দু তিনটে হয়ে যাবে, কারণ অনেক জিনিস আনার আছে। আর বাড়ি যখনই যাই তখনই কিছু না কিছু আনার থাকেই, আর সেই জন্য ব্যাগ বেড়েই যায়। তো এখানে বিদ্যাসাগর সেতু পার হয়ে গেলাম, তারপর চলে গেলাম। তারপর আর মাঝখানে কিছুক্ষণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো আর ভিডিও করিনি। তো এখানে চলে এসেছি বাড়ির কাছাকাছি। বাড়িতে ঢোকার সময় বেশ আনন্দ লাগে যে সেই আমার জায়গায়, নতুন আমার জায়গাটাতে আমি চলে এসেছি, যেখানে আমি এত বছর কাটালাম। তো যাই হোক, এই হলো আমার বাড়ির গেট। আর এদিকে পাশের বাড়ি এটা আমার, আর তার এটা হচ্ছে আমার লজ যেটা, সেটা। তো বাড়িতে ঢুকছি এখন। আর ঢুকেই আমি আমার ঠাকুর, আমার যেখানে মন্দির আছে সেই মন্দিরে আমি একটু প্রণাম করে নেব। বজরংবলী আমার প্রতিষ্ঠিত আছে বাড়িতে। তো বজরংবলীকে একটু প্রণাম করে নিলাম, তারপর বাড়িতে ঢুকলাম। তো বজরংবলীকে প্রণাম করে একটুখানি দেখে অনেক দিন সত্যি বাইরে থাকলে এই স্মৃতিগুলো মাঝে মাঝেই মনে পড়ে, আর তাই জন্যই আমি ভিডিওটা করেছি যে যখন কখনো ইচ্ছা হবে তো দেখতে পারবো। তো ঘরে ঢুকতেই দেখছি আমার বিল্লু রানী তিনটে বাচ্চা নিয়ে এখানে ঘুমাচ্ছে। তো এর আগে যে তিনটে বাচ্চা দিয়েছিল ওগুলোকে আমি বেশ বড় করেছিলাম, মানুষ করেছিলাম। আর দুটো আরেকবার মরেও গেছিলো। তো সেই আমি ঘরে ঢুকলাম। আর এখন আমার তো এবার আমি চলে যাচ্ছি আমার ভেতরে। তো ভেতরে সিঁড়ি দিয়ে উঠে ওপরে দোতলায় আমরা যেহেতু থাকি সেই জন্য আর কেউ নেই। ঘরটা ঢুকলেই কেমন যেন খালি খালি লাগে। আর এতদিন আমার ডগিগুলো ছিল, কিন্তু ডগিগুলো তো এখন আমার কলকাতাতে রয়েছে। তো আমি বাড়ি পৌঁছে গিয়ে হাত পা ধুয়ে তখন প্রায় 9টা বেজে গেছিলো, তো খেয়ে নিলাম।
বাঁধাকপির তরকারি, আলু পেঁয়াজ করে ভাজা আর বড়া দিয়ে আজকে এখন ভাত খাচ্ছি।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর কমেন্টসও জানিও কেমন হয়েছে। অবশ্যই দেখা হবে নেক্সট আবার ভিডিওতে।